মাস জুড়ে আমরা ঠাকুরের গুণকীর্তন করব, সৎসঙ্গ করব। গত মাস শ্রাবণ মাস, সমস্ত মাস জুড়ে আমরা মাতৃ সম্মিলন করেছি, মায়েরা মাতৃ সম্মিলন করেছেন। চারিদিকে এক আনন্দ মুখর পরিবেশ। আজকের এই সৎসঙ্গে নেপালদা সহ অনেকজন এত সুন্দর করে গান করলেন, আমরা আনন্দে অভিভূত হয়ে গেলাম, তার ভাবে ভাবিত হলাম। এখান থেকে তারপরে জয়রাধে হবে, বাড়ি যাব, সেই ভাবকে থাকবে আমাদের সংসারের যাতাকলে আমাদের সেই ভাব কোথায় হারিয়ে যাবে? সে ভাবকে ধরে রাখতে লাগবে। ধরে রাখার প্রসেসটা কি? ওই যে আমরা দীক্ষার সময় যে বিধান পেয়েছিলাম, যজন যাজন ইষ্টভৃতি সস্তনী সদাচার, আমাদের প্রাত্যহিক জীবনে এগুলো কাটায় কাটায় যদি না করি, তাহলে আমার জীবনে ঠাকুর পোক্তভাবে শক্তভাবে আমার জীবনে বসবেন না। আমি দীক্ষার সময় শপথ করেছিলাম, এই দীক্ষা গ্রহণ করিয়া সর্বান্তকরণে শপথ করিতেছি যে মানুষের জীবন ও বৃদ্ধির পরম উদ্ধাতা শ্রী শ্রী ঠাকুরকে প্রতিষ্ঠা করে আমার জীবনে যজ্ঞ হোক। কোথায় প্রতিষ্ঠা করব তাকে? আমার জীবনে, আমার ব্যক্তিগত জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার পড়োশের মধ্যে। এখন ব্যক্তিগত জীবনে যদি প্রতিষ্ঠা করতে হয়, সেই প্রসেসটা কোথায়? ওই যে দীক্ষার সময় আমরা পেয়েছিলাম, যজন করতে লাগবে। এই কদিন আগে আমাকে একজন দাদা বললেন, শ্রাবণ মাস, ভাদ্র মাস সাধন ভজনের মাস। কি সাধন ভজনের মাস? ঠাকুরের জন্ম মাস। আমরা প্রতিদিন নিয়মিতভাবে আমাদের নিজেদেরকে পরখ নিরখ করে দেখতে লাগবে, আমরা যজন করছি কি, যাজন করছি কি, প্রতিদিন তার সামনে একান্তে নীরবে নিভৃতে বসছি কি। দেখেন, আমরা যারা সাধারণ মানুষ, আমরা ভাবজগতে বেশি থাকতে পারি না। আমরা আমাদের জীবনে নানা কালিমা, পজিটিভ নেগেটিভ নানা কিছু থাকে। ওই নেগেটিভ ভাবটাকে কাটানোর একটাই মাধ্যম, মাধ্যমটা কি? নাম ধ্যান। তার সঙ্গে যুক্ত থাকার একটাই মাধ্যম, প্রতিদিন সময় করে তার সামনে বসতে লাগবে, এর বিকল্প নেই। তার সামনে যদি না বসি, আমার জীবনের যে নানা রকম কালিমা থাকে ওটা দূর হয় না। ওটা দূর না করতে পারলে আমার জীবনে ঠাকুরকে প্রতিষ্ঠা করতে পারি না। আর আমার জীবনে যে করতে না পারি, তো পড়োশের জীবন তো অনেক দূর। ঠাকুর একদিন পার্লারে বসে আছেন, ভক্তদেরকে নিয়ে পার্লারে বসে আছেন। দয়ালবাগ থেকে দুইজন গুরু ভাই, দয়ালবাগ থেকে দীক্ষিত দুইজন লোক এসে ঠাকুরের সামনে বসেছেন, ঠাকুরের কথাগুলো শুনছেন। ওরা সৎসঙ্গের, আমাদের সৎসঙ্গের দীক্ষিত ছিলেন না। ঠাকুরকে হাত জোড় করে অনেকক্ষণ কথা শোনার পর ঠাকুরকে হাত জোড় করে বলছেন, ঠাকুর আমরা দয়ালবাগ থেকে দীক্ষা নিয়েছি, আমাদের এখানে দীক্ষা নেওয়ার কি প্রয়োজন আছে? চতুর চূড়ামণি ঠাকুর যে উত্তর দিলেন, উত্তরটা শুনুন। ঠাকুর বললেন, আগে যা দেওয়া হয়েছে তা হচ্ছে উপক্রমণিকা, আগে যা দেওয়া হয়েছে তা হচ্ছে উপক্রমণিকা, এখন দেওয়া হচ্ছে অধ্যায়, যা ধরে সহস্র সহস্র বছর চলতে লাগবে। এই যে সহস্র সহস্র বছর চলার যে পথ, সেই পথের প্রথম শর্ত হচ্ছে আচার্য নিষ্ঠা। এই যে আচার্যদেব ইষ্টচেতন ব্যক্তিত্ব, আচার্যদেবের সঙ্গ না করলে নিজের জীবনের সাধন ভোজনটা বোঝা যায় না, নিজের জীবনের সাধন ভোজনের সার্থকতা লাভ করা যায় না। তাই তার সঙ্গ করতে হয়, তাকে ভালোবাসতে হয়, তার সঙ্গ করতে হয়। এই সঙ্গ করতে করতে বলে না যে ভালো লোকের সৎসঙ্গ করলে সৎভাব জেগে ওঠে, তার সঙ্গ করলে ঠাকুরের ভাব জেগে ওঠে, ট্রান্সফর্ম হয়, তার ভাবটা আমার মধ্যে ট্রান্সফর্ম হয়। ওই যে তিনি মাঝে মধ্যে এবার যারা বরাক উপত্যকা সফরে আসছিলেন, একটা কথা বারবার বলছেন, সব জায়গায় বলছেন কি, পোশাকও নেই, জয়গুরুও দেব না, পোশাকও থাকবে না, আসনও দেখাতে পারবো না, কি করে বোঝা যাবে আমি ঠাকুরের মানুষ?
আমরা যারা সারা মাস জুড়ে সৎসঙ্গ করব, বারবার ভেবে দেখতে লাগবে কি করে বোঝা যায় আমি ঠাকুরের মানুষ। আমার ব্যক্তিগত একটা পরিসর আছে, গৃহজীবন আছে, পড়োশি জীবন আছে, আমার কর্মক্ষেত্র আছে। কর্মক্ষেত্র কি আমি ঠাকুরের মানুষ হয়ে উঠতে পেরেছি? পরখ নিরখ করে দেখতে হবে প্রতি প্রত্যেকের কর্মক্ষেত্রে। যদি না হই তাহলে আমার জীবন ওই সৎসঙ্গে গান কীর্তনের মধ্যে সীমাবদ্ধ থাকবে, তা হতে পারে না। কথাটা এই সৎসঙ্গ, প্রার্থনা, মাতৃ সম্মেলন সব কিছুর উদ্দেশ্য কিন্তু তাই, উৎসবাদী সমস্ত কিছুর উদ্দেশ্য তাই। আমার জীবন চলনায় ভাবা বলা করার মধ্য দিয়ে তাকে ফুটিয়ে তুলতে লাগবে। আচার্যদেব শ্রী শ্রী অবিন দাদা তাই চাইছেন, আমাদের জীবনে ঠাকুর ফুটে উঠুন, আমাদের জীবনে কাটায় কাটায় তিনি যা বলেন, যা আচার্য নির্দেশ, সেটা যেন পরিপালন করতে করে আমাদের জীবনকে সার্থক করে তুলি। আপনারা জানেন এই মোমেন্টে দেওঘর থেকে নির্দেশ এসেছে যে আধার কার্ড বা অথবা প্যান কার্ড আমাদের ফ্যামিলি কোড নাম্বার সঙ্গে যুক্ত করার কথা। আমরা যেন প্রতি প্রত্যেকে সেই কাজের সঙ্গে যুক্ত থাকি এবং তার নির্দেশটাকে পালন করি। দেখেন, তার নির্দেশ পালন করাই জীবনের সার্থকতা। কিন্তু আমাকে একজন বলছেন, আচ্ছা কেন বলেছেন এটা জিজ্ঞেস করেননি আপনি? আমরা গুরুকে সেটা আমরা জিজ্ঞেস করি না, গুরু যা বলেন তা আমরা পালন করার চেষ্টা করি। এটা তাতেই আমাদের জীবনের সার্থকতা, তাতেই আমাদের জীবন ঠাকুরমুখী হয়ে ওঠে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুরকে নিয়ে আমরা যেন আরও আরও এগিয়ে যেতে পারি, তাতেই আমাদের সার্থকতা। আর আবারও বলি, ভাদ্র মাস সাধন ভোজনের মাস, আমাদের এই জায়গাটাকে খেয়াল রাখতে লাগবে। জয় গুরু।